দেখুন, আপনারা জানেন যে যেহেতু মহানগরে আপনারা আছেন, সোশ্যাল মিডিয়া, আমার নেতা যে নীতিনিষ্ঠা পরিচ্ছন্ন রাজনীতিবিদ, গণমানুষের নেতা আনোয়ার হোসেন আনু ভাই, উনি কিন্তু দীর্ঘ ফ্যাসিস্ট আমলে নির্যাতিত এবং কারাবন্দী ছিলেন এবং উনি সরকারি মামলা এবং মিথ্যা মামলা প্রায় 54টি মামলা উনি ঘাড়ে আসে। উনি যে মতিঝিল থানার বিএনপিকে শক্তিশালী করার জন্য, গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটা কর্মীকে উনি খোঁজখবর নেয় এবং প্রত্যেকটা কর্মী কে আর্থিক দিকে দুর্বল, কে কোন কর্মীটা খারাপ পর্যায়ে যাইতেছে, সকলকে নিয়ে উনি একটা ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করে। আমি মনে করি যেহেতু আনোয়ার হোসেন আনু ভাইয়ের সাথে নীতিনিষ্ঠা রাজনীতিবিদ এরশাদুল্লাহ পাটোয়ারি ভাই আছে, জাহিদুল ইসলাম জাহিদ ভাই আছে, যেহেতু এখানে একটা ভালো একটা টিম আছে, যদি আনোয়ার হোসেন আনু ভাইকে সভাপতি দেয় তাহলে মতিঝিল থানা একটা সুন্দর পরিবেশ একটা বিএনপি উপহার পাবে এবং এমন একটা বিএনপি টিম হবে, ঢাকা মহানগর দক্ষিণে যে 24টা থানা, 24টা থানার মধ্যে মতিঝিল থানা একটি সবচেয়ে সুন্দর চমৎকার একটা বিএনপি উপহার পাবে। আসলে আমি প্রথম রাজনীতি শুরু করি আমার গ্রাম থেকে। আমি গ্রামে যুব দলের ইউনিয়নের সদস্য ছিলাম, আমি সলিমগঞ্জ ইউনিয়ন সদস্য ছিলাম। তখন আমি কর্মজীবন চলে যাই 2008 সালে। 8 সালে যাওয়ার পর নির্বাচনের পর আমি ঢাকা যাই। ঢাকা যাওয়ার পরে আমি ঢাকা মতিঝিল থানা 9 নং ওয়ার্ডে আমি যুবদলের সাথে সংযুক্ত হই। তখন আমার নেতা ছিল সুহেল রানা মিঠু ভাই। তখন আক্তার ভাই ছিল প্রেসিডেন্ট আর সেক্রেটারি ছিল সুহেল রানা মিঠু ভাই। তখন আমি বাজার ইউনিটের আমার দক্ষতা, আমার কর্ম দেখে সুহেল রানা মিঠু ভাই, আক্তার ভাই মিলে আমাকে ফকিরাপুল বাজার ইউনিটের সেক্রেটারি দায়িত্ব দেয়। তখন আমি সফল হওয়ার পর যুবদলের রাজনীতি শুরু করি। তো মতিঝিল থানা, তারপরে আমি 9 নং ওয়ার্ডের সদস্য হই এবং মতিঝিল থানার সাথে ইনশাল্লাহ রাজপথে সংগ্রামে ফেসিস্ট আওয়ামী সরকারের যে ফেসিস্ট সরকারের যে প্রতি বিরুদ্ধে যে সকল সংগঠন একসাথে আন্দোলন করছে, আমি একসাথে আন্দোলনে সামিল হয়েছি। আমি আগামীতে যদি আল্লাহ তাআলা যদি আমার রিজিক যদি রাজনীতি ঢাকা রাখে, আমি ঢাকা করব। আর আমি যেহেতু জন্মভূমিকে অবশ্যই ভালোবাসি, যদি আমার যদি সামনে আমার ভালো একটা দিক যায়, হ্যাঁ, আমি যদি জনগণের সম্পৃক্ত হইতে পারি, জনগণের জন্য কাজ করতে পারি এবং মতিঝিল থানার একটা ভালো উপহার দিতে পারি, যখন যদি আমার মন যদি কখনো আমার গ্রামের টানে, তাহলে আমরা গণতন্ত্রের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, 20 দলীয় জোট, বাম গণতান্ত্রিক জোট, গণতন্ত্র মঞ্চ এবং প্রগতিশীল অনেক সংগঠন গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করছেন এবং কর্মসংস্থান, ভোটার অধিকারের জন্য তারা লড়াই সংগ্রাম করেছেন, গার্মেন্টস শ্রমিকদের বেতন বৃদ্ধি বাড়ানোর জন্য তারা লড়াই সংগ্রাম করছে। এমন লড়াই করতে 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 ফ্যাসিস্ট সরকারের যে আচরণে মানুষের শত শত লক্ষ লক্ষ মানুষ যখন মামলা খেয়েছে, নির্যাতিত হয়েছে, আন্দোলন হতে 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 এক সময় ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে 5 আগস্ট। 5 আগস্টে যে ছাত্র জনতা।